পরে আমরা চলে যাচ্ছি একটি নাটিকাতে। নাটিকার নাম মেয়ের বিয়ে। কি তোমরা রেডি তো সবাই এই নাটিকাটি দেখার জন্য? তো এবার মঞ্চে ডেকে নিচ্ছি মেয়ের বিয়ে নাটিকার দলকে। তার জন্য একবার জোরে হাততালি হবে। পরিচালনায় বিভা রায় ম্যাডাম।
হ্যালো, নমস্কার সবাইকে, শুভ দুপুর। আপনাদের অসংখ্য ধন্যবাদ বৈরগাছি যে 2025 কার্নিভালে যোগদান করার জন্য। আপনারা সবাই জানেন যে পৌরাণিক যুগ থেকে মেয়েদের শক্তিরূপে পূজা করা হয়। ভারতবর্ষের মেয়েরা মহাকাশে যাচ্ছে, যুদ্ধ বিমান চালাচ্ছে, পুলিশ হয়ে আমাদের সুরক্ষা প্রদান করছে, কিন্তু তবুও কোথাও গিয়ে মেয়েদের নিজস্ব স্বাধীনতাটা ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। প্রত্যন্ত গ্রামের কিশোরী মেয়েদের স্কুল ছুট করেই বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এইরকমই একটি বিয়ের ঘটনা নিয়ে, এক নীলুর জীবনের কাহিনী নিয়ে আপনাদের সামনে বৈরগাছি JA শিক্ষা মিশনের ছাত্রছাত্রীরা একটি নাটক পরিবেশনায় অংশগ্রহণ করবে। নাটকটির নাম মেয়ের বিয়ে। আবারও শুনবেন, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে একটু যান্ত্রিক ত্রুটি হওয়ার কারণে। প্রথমেই ছাত্রদের ছাত্রীদের সাথে দর্শক আসনে উপস্থিত আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব কে কোন চরিত্রে অভিনয় করছে। প্রথমে ডেকে নেব যার আজ মেয়ের বিয়ে। বাবার চরিত্রে অভিনয় করছে আলম আলী, ক্লাস 9।
টুনের মা, এই টুনের মা, টুনের মা দুলালি রে। নমস্কার।
মেয়ের মা চরিত্রে অভিনয় করছে সিমরান আফরোজ, ক্লাস 9।
এক একটা তো কাল লাগির মতন মাথায় চেপে বসে আছে, কখন ছুবল মারবে কহা যাবে না। নমস্কার।
মেয়ের বোন চরিত্রে অভিনয় করছে উমে হাবিবা, ক্লাস 10।
জিজু, মালা পরার টাকা দাও। নমস্কার।
এবার যারা ছেলের বিয়ে তার সাথে পরিচয় পর্বটা সেরে নিই একটু, কি বলেন আপনারা? ছেলের বাবা চরিত্রে অভিনয় করছে জাহাঙ্গীর আলম, ক্লাস 9।
দেখেন দাদা, যা দেবেন আপনার মেয়ে জামাই তো থাকবে, তো জিনিসপত্রগুলো বিবেচনা করে দেবেন।
ছেলের মা চরিত্রে অভিনয় করছে আসমা বানু, ক্লাস 10।
মেয়েটার নাকটা কেমন পচা।
ছেলের চরিত্রে অভিনয় করছে আজকে আমাদের পাত্রমশাই, বর যিনি বর, যার আজ বিয়ে, নাসিব শেখ, ক্লাস 9।
মেয়েটা তো দেখতে বেশ সুন্দর।
হ্যালো।
নমস্কার। হ্যালো।
বৈরাগী যে শিক্ষা মিশনের হেড স্যার, মানে আমাদের প্রিন্সিপাল স্যারের চরিত্রে অভিনয় করছে ক্লাস 9-এর আনসারুল, তার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
আপনি আপনার মেয়েকে বৈরগাছি যে শিক্ষা মিশনে ভর্তি করে কিভাবে ভাবলেন তার 18 বছর বয়স হওয়ার আগে বিয়ে দিয়ে দিবেন?
এবার যারা আমাদের সুরক্ষা প্রদান করেন পুলিশ কর্মী, তাদের সাথে একটু পরিচয় আলাপ করে নিই নাকি? পুলিশের চরিত্রে অভিনয় করছে তামিম রেজা, যে ইন্সপেক্টর, আর কনস্টেবল চরিত্রে অভিনয় করছে ইমরান হাসমি।
কনস্টেবল, দেখো কেউ যাতে পালাতে না পারে, সবাইকে গ্রেফতার করে নাও।
কেউ নিজ জায়গা থেকে পালাতে চেষ্টা করবো না।
এবার আমাদের টিচার ইনচার্জ রহিম স্যারের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদের, যে এই নাটকে অভিনয় করছে তার নাম সাকিব হোসেন, ক্লাস 9।
চলুন স্যার চলুন।
আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচারের চরিত্রে অভিনয় করছেন ক্লাস 9-এর তহসিন আহমেদ।
স্যার, আমাদেরকে মেয়েটার জন্য কিছু করতেই হবে।
এবার যারা এই বিয়েটা দেবে তাদের তো প্রয়োজন আছে নাকি? ব্রাহ্মণের চরিত্রে অভিনয় করছে ক্লাস 7-এর রিহাব।
দেখ রে টিকি, বিয়ে বাড়িতে লোক গিজগিজ গিজগিজ করছে, মনে হচ্ছে কতদিন ধরে বিয়েই করেনি। ব্রাহ্মণের শিষ্য চরিত্রে অভিনয় করছে ক্লাস 2 এর সাকিবুল হাসান।
চাচা আপন প্রাণ বাঁচা।
বৌদি চরিত্রে অভিনয় করছে ঈশিকা আজাদ, ক্লাস 9।
নীলু, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশেই আছি।
মেয়ের বান্ধবী চরিত্রে অভিনয় করছে শাহানাজ আক্তার, ক্লাস 9।
ম্যাম জানেন, নীলুর মন খুব খারাপ।
ছেলের বন্ধু চরিত্রে অভিনয় করছে ক্লাস 9-এর মুর্শেদ।
আরে সব ছাড়ো, এখন বিয়েটা হতে দাও, চলো আমরা দুজনে গল্প করি।
এবার যার জীবন নিয়ে এই নাটকটি লেখা হয়েছে তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। নীলু। নীলু চরিত্রে অভিনয় করছে জাহানারা, ক্লাস 10।
আমার স্বপ্ন আইপিএস অফিসার হওয়া।
এবার যার সাথে মেয়ের বাবার দেখা না হলে মেয়ের বিয়েটাই লাগতো না, ঘটক মশাই, তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। ঘটক মশাই চরিত্রে অভিনয় করছে আরমান সানি, ক্লাস 10।
আরে ছেলের বাবা বলেছিল 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা ঘাপলা মেয়ে নিয়ে 3 লক্ষ টাকা।
এবারে নাটকের দৃশ্য শুরু হওয়ার পর্ব। স্থান বৈরাছি হাটখোলা। মঞ্চে প্রবেশ করবে ঘটক মশাই ও মেয়ের বাবা।
আরে ঝুট্টু কাকা নাকি?
হ্যাঁ লালটু ভাতিয়া, কহ কি হয়েছে?
খবর কি কাকা?
খবর দিনকাল যা যাইছে, খুব চিন্তায় আছি ভাতিয়া।
কেন কাকা,
বেটি রাখলিয়া খুব চিন্তায়।
বেটি বড় হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাতিজা, ওটাই তো চিন্তার বিষয়।
বেটির বিয়া দিবেন?
হ্যাঁ ভাতিয়া, ভাবছু বড় বেটিটা খুব বড় হয়ে গে,
বেটি কোন ক্লাসে পড়ে কাকা?
এর তো এবার মাধ্যমিক দিবে।
আমার হাতে একখানা ভালো ছেলে আছে, ছেলেটা মাধ্যমিক ফেল, চপের বিজনেস করে,
তো বাড়ি কোনঠে?
ঝোলামুড়ের শেষ মাথায় রাস্তার পাশে তিনতলা বাড়ি।
তো দেখি বাড়ি যাহার মুখ্যমন্ত্রীটা হ্যাঁ কি কইছে।
ঠিক আছে, এই নে, হলে খবর জানাস।
ঠিক আছে।
যা যা যা। টুনির মা, ওই টুনির মা, দুলালি রে।
কি হয়েছে? কি কইছো? সবসময় খালি ডাকা ডাকা লেগে থাকে। তোমার কি কোনো কাজ ধান্দা নেই নাকি? এখনই ফের রাঁধতে হবে, তুমি ফের গিলবে।
লে ধর ব্যাগটা তো। কইছিল ও পাড়ার ঘটক সাহেব আছে না লালটু কাকা?
থামো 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 থামো, আগে বসে যা তারপর কহো। কও হবে।
কইছিল ও পাড়ার ঘটক সাহেব আছে না লালটু কাকা? কইছিল তার হাতে একটা ভালো ছেলে আছে, চপের বিজনেস করে, ফের রাস্তার পাঞ্জারে তিনতলা বাড়ি। ভাবছিল বড় বেটিটার বিয়ে দেবো। কি কইছিস কহ?
ঠিকই কয়েছো, চার চারটে বেটি এক এক করে বিদায় করাই ভালো। এক একটা তো কাল লাগিয়ে মতন মাথায় চেপে বসে আছে, কখন ছুবুল মারা কহা যাবে না। ঠিক আছে, পরশুদিন ভাটিবেলা ডাকবারাকে দেখতে যাও, তুমি মুখ হাত ধুয়ে নাও। আমারই আছে যত কাজ, যতদিন না মরবো কাজই শেষ হবে না।
লা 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 লা।
নীলা, ওরে নীলা, শুনে যা।
হ্যাঁ মা, কি হয়েছে?
কচি, একটা ভালো খবর আছে।
কি ভালো খবর?
তোর বাপ একটা ছেলে দেখেছে, হ্যাঁ আর তোর বাপের খুব পছন্দ। কচি, তোর বিয়ে দিয়ে দিব।
না, আমি বিয়ে শাদী করবো না, আমি পড়াশোনা করবো, আমি তোমার দায়িত্ব নিব।
বিয়ে করবি না মানে তোকে বিয়ে করতেই হবে।
না, আমি পড়াশোনা করবো।
খুব এসে তোর বাপের দায়িত্ব নেওয়া, আর তোকে দায়িত্ব নিতে হবে না, তোকে বিয়ে করতে হবে মানে করতেই হবে।
না, আমি বিয়ে করবো না।
কইজি, দেখো তো তোমার বেটি বিয়ে লাগে রাজি হয় না।
কি রে বেটি, তুই বিয়া করবি না? তোর এত বড় সাহস, তুই হার কথায় আবদ্ধ করছিস মানে?
না বাবা, আমার এখনো বিয়ে দেওয়ার বয়স হয়নি, তো তুমি কেন আমার বিয়ে দিবা? আমার বিয়ে দিবা? আমি বিয়ে করবো না বাবা, আমি আইপিএস অফিসার হতে চাই, আমি পড়াশোনা করতে চাই বাবা, আমি জীবন গড়াতে চাই বাবা, আমার লক্ষ্যে আমি পৌঁছাতে চাই বাবা, আমি আইপিএস অফিসার হতে চাই।
তোর আইপিএস, ওই আইপিএস কিছু না। মেম্বারের বেটি এমএ পাস করে কি করলে? লাস্টে বিয়া দিতে হলো। লে যাও তোমার বেটিকে, বিয়া না করলে তোমাকে আর তোমাকে বাড়ি থেকে বের করে দেবো। আর আজ থেকে ওর ঢং ধানি স্কুল যাওয়া বন্ধ।
তুই রাজি হয়ে যা বেটি, তোর বাপ রেগে গেছে, রেগে গেছে।
Hello everyone, good afternoon.
Good afternoon ma'am.
Good afternoon, ma'am. Sit down. এবার তোমাদের নাম প্রেজেন্ট হবে, তোমরা সকলে নাম প্রেজেন্ট করো। Roll number 1, Tuni.
Yes ma'am.
Roll number 2, Sonali.
Yes ma'am.
Roll number 3, Nilu. Nilu, Nilu, কি করছো তুমি? তোমার ক্লাসে মনোযোগ নেই?
ম্যাম জানেন, বাড়ি থেকে ওর বিয়ে ঠিক করে দিয়েছে। ও আজকে জোর করে ওর বিয়ে দিয়ে দিয়েছে। ও আজকে লুকিয়ে স্কুলে এসেছে।
কেন, কি হয়েছে তোমার?
ম্যাম, আমার বাবা আমার আজ জোর করে ম্যাম বিয়ে দিয়েছে ম্যাম। ম্যাম, আমি পড়াশোনা করতে চাই ম্যাম। আমি এখন কি করব ম্যাম? আমি আইপিএস অফিসার হতে চাই ম্যাম। ম্যাম, এখন কি করবো ম্যাম? ম্যাম, দয়া করে আমার বিয়েটা আটকান ম্যাম।
তুমি শান্ত হও, আমি তোমার ব্যাপারটা দেখছি। তোমার সাথে এরকম অন্যায় আমি হতেই দেবো না। তোমার সামনে পরীক্ষা না, তোমাকে তো ভালো রেজাল্ট করতে হবে। তুমি তো আইপিএস হবা, তুমি পড়াশোনায় ফোকাস করো।
ঠিক আছে ম্যাম, আমি পড়াশোনা করবো ম্যাম।
ঠিক আছে মা, আমি তোমার ব্যাপারটা দেখছি, তুমি টেনশন করিও না। আজকে তোমাদের এখান থেকে ক্লাস শেষ হলো।
এরপর নাটিকা শেষের পরে আমরা বক্তব্য শুনে নেব। বক্তব্যটি থাকবে বাবা সম্পর্কে, থাকবে আনসারুল ইসলাম। এরপরে আরেকটি।
দিদি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
মা তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
দাদা আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
বাপ ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
ঘটক সাহেব নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার, ভালো আছি।
ভালো আছো বাবা? ভালো আছো দাদা? ভালো আছেন দিদি? ভালো আছেন?
কই গো বৌমা, নীলুকে নিয়ে এসো।
হ্যাঁ মা নিয়ে আসছি।
তুমি ভয় পেও না, আমি তোমার পাশেই আছি।
তো তোমার নাম কি মা?
আমার নাম নীলু।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি দশম শ্রেণীতে পড়ি।
রান্না কি পারা হয়?
না, আমি ওইসব পারি না, আমি পড়াশোনা করেছি।
কই দেখি তোমার চুলগুলো।
না, আমি চুল দেখাবো না।
একটু হেঁটে দেখাও তো।
বাবা, এই যুগে আবার এইসব? দেখো না মা, মেয়েটা কেমন চাটাং চাটাং করে কথা বলছে।
ঠিকই বলেছিস।
হ্যাঁ।
এই শুনে একটা কথা বলি, মেয়েটার নাকটা কেমন যেন বোচা আর রান্নায় পারে না, কিন্তু বেশি ডিমান্ড দিলে মেয়েটাকে বৌমা করে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ঘটকের সঙ্গে কথা বলে দেখছি।
কিরে, কেমন মেয়েটা পছন্দ হলো? হ্যাঁ রে হ্যাঁ, দেখতে বেশ সুন্দর।
যাও মা, এবার ঘরে যাও তুমি।
চলেন দাদারা দিদিরা, আসেন খেয়ে নেবেন।
দেখেন দাদা, সবই তো ঠিক আছে, কিন্তু ছেলের মা বলছিল নাকি মেয়ের নাকটা নাকি বোচা আর রান্নায় সমস্যা, তো বেশি ডিমান্ড দিলে বিয়েটা দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঝুন্টু কাকার সঙ্গে কথা বলে দেখছি।
ঘটক সাহেব কথা বলা হলো?
হ্যাঁ হলো।
আমি ঘটকের সঙ্গে কথা বলে দিয়েছি, তুমি বলে নাও।
ঝুন্টু কাকা শুনছেন, আজকালকার যুগের থেকে খুবই কমই চাইছে।
হ্যাঁ।
কিছু গয়নাগটি যেগুলো আপনার মেয়ের থাকবে, একটা গাড়ি যেটা আপনার জামাইদার থাকবে, আর কিছু ঘর সাজানোর জিনিস যেগুলো আপনার মেয়ে থাকবে। আর 2 লক্ষ টাকা বলেছিল, 1 লক্ষ টাকা ঘাপলা করে, আর 3 লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে।
কই জি, হলো তোমার আলোচনা? চলো খেতে যাবে।
যাও ঘটক সাহেব খেয়ে নেন। কহছেন ঘটক সাহেব কইলে ছেলের মা নাকি কইলে হারকে বেটির লাখটা বোচা, ফের রান্নায় সমস্যা, তো কইছিল 3 লাখ টাকা আর ঘর সাজানো জিনিস গয়নাগাটি আর একটা গাড়ি। তো ভাবছুনু টোটাল মিলে 5 লাখ টাকা। আমি কইছুনু ওই যে হারকে পোখরের পাঞ্জার ভুইখানটা নাই ওখানটা বেচে দিয়ে বেটির বিয়ে দেবো, কি কইছিস কহ?
ঠিকই কয়েছো, তোমার যা ভালো হয়, যেটা ভালো মনে করো ওটাই করো। চলো খেয়ে নিবে, আসো।
হ্যালো ম্যাডাম, শুনতে পাচ্ছেন ম্যাম? আমি নীলু বলছি ম্যাম। ম্যাম, আজ জোর করে আমার বাবা বিয়ে দিয়ে দিচ্ছে ম্যাম। আমি পড়াশোনা করতে চাই ম্যাম, আমি আইপিএস অফিসার হতে চাই ম্যাম। আমি এখন কি করবো ম্যাম? ম্যাম, আমার বিয়েটা আটকান ম্যাম।
তুমি শান্ত তুমি শান্ত হও, শান্ত হও, আমি তোমার ব্যাপারটা দেখছি, তুমি কোনো চিন্তা করিও না।
ঠিক আছে ম্যাম, ঠিক আছে, আমি পড়াশোনা করবো ম্যাম।
নীলা, কই রে নীলা?
হ্যাঁ, মা চলে আসলো।
হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
হ্যালো ম্যাম, বলেন।
আমাদের স্কুলে ওই নীলু মেয়েটা নেই, ক্লাস 10-এর রোল নম্বর 3 ওর।
হ্যাঁ হ্যাঁ
আজকে ওর বাবা জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে। ওর জন্য আমাদের কিছু করতে হবে, কারণ ওর এখন 18 বছর বয়সও হয়নি, আর যেটা ভারতীয় সংবিধানের বিরুদ্ধে।
হ্যাঁ ম্যাম, আমি বিষয়টা দেখছি, আপনি তাড়াতাড়ি মিশরে চলে আসুন। রহিম স্যার, ও রহিম স্যার, আপনি ব্যাপারটা শুনলেন?
হ্যাঁ স্যার বলুন।
কি সাংঘাতিক! আজ আমরা 2025-এ এসে দাঁড়িয়েছি, যেখানে ভারতবর্ষের নারীরা মহাকাশে পাড়ি দিচ্ছে, রাত্রে আমাদের সুরক্ষা দিচ্ছে বিএসএফ, আর আমাদের গ্রাম বরগেছিতে মেয়েদের জোর করে বিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ স্যার।
এ অপরাধ ঘোর অপরাধ, আমাদের কিছু করতেই হবে।
হ্যাঁ স্যার।
নীলু বিয়ে এখনই আটকাতে হবে। মন্টু মামা, ও মন্টু মামা, তাড়াতাড়ি গাড়িটা বের করতে বলতো। স্যার আপনি পুলিশকে ফোন করুন তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার, ফোন লাগাচ্ছি, দাঁড়ান। হ্যাঁ স্যার নিন।
হ্যালো ইন্সপেক্টর, আপনি তাড়াতাড়ি চলে আসুন, আমি এখনই লোকেশন পাঠাচ্ছি।
হ্যাঁ স্যার, চলুন চলুন, তাড়াতাড়ি চলুন।
চলেন চলেন।
দেখ রে টিকি, বিয়ে বাড়িতে এত লোক আমি জীবনেও দেখিনি, মনে হচ্ছে কতদিন ধরে খাইনি, এত লোক আমি এখন দেখলাম। কই রে ঝন্টু, বৌমা, ও বৌমা, বিয়ের জিনিসপত্র নিয়ে এসো, লগ্ন যে বয়ে গেল গো।
হ্যাঁ ঠাকুর মশাই, আপনি চলে এসেছেন? আসেন আসেন, বসবেন, আসেন, বসেন এখানে। কই গো বৌমা, বৌমা, জিনিসপত্রগুলো নিয়ে এসো, লগ্ন যে বয়ে যায়। হ্যাঁ মা, নিয়ে যাই। কোথায় রাখবো ঠাকুর মশাই?
হ্যাঁ বৌমা, এখানে রেখে দাও। চলো গুরু, কাজে লেগে পড়ি।
কই গো, তোমরা সবাই আসো, বর এলো বলে।
কই গো বৌমা, নীলুকে নিয়ে এসো, লগ্ন যে বয়ে গেল।
হ্যাঁ ঠাকুর মশাই, নিয়ে আসছি।
জিজু, মালা পরার টাকা দাও।
আগে বললেই তো বাড়ি থেকে নিয়ে আসতে পারতাম। আরে সব ছাড়ো, এখন বিয়েটা হতে দাও, চলো এসো আমরা দুজনে গল্প করি।
এ পুলিশ এলো, পুলিশ পুলিশ এলো।
হ্যাঁ রে ভাতিজা, পালা।
কি হচ্ছে এখানে? সব বন্ধ করুন। কনস্টেবল, সবাইকে গ্রেপ্তার করে নাও, কেউ যাতে পালাতে না পারে।
বেটা বেটা পালা, বেটা তাহলে তো তিন চারটা দিয়ে দেবো। এখানে ছেলের বাবাকে? স্যার আমি।
আরে মাস্টার মশাই আপনি?
কেন আসবো না? আপনি আপনার মেয়েকে বরগাছি যে শিক্ষা মিশনে ভর্তি করে কিভাবে ভাবলেন তার 18 বছর বয়স তার আগে বিয়ে দিয়ে দিবেন? আমরা শুধু তাদের বিদ্যালয়ে পড়াশোনা শেখাই না, তাদের স্বপ্ন করার আশা দেখাই, আর আমরা তাদের আশা ভঙ্গ হতে দিতে পারি না। আর আপনাদের মতো বাবাদের জন্য তাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার মেয়ে আইপিএস হতে চায়, সে পড়াশোনাতে অনেক ভালো, সে দেশের জন্য কিছু করতে চায়। আপনি কিভাবে ভাবলেন তার 18 বছর বয়স তার আগে বিয়ে দিয়ে দিবেন?
স্যার, আমি আমার মেয়েদের বোঝা ভেবে তাদের বিয়ে দিচ্ছিলাম স্যার, আপনারা আমার চোখ খুলে দিলেন স্যার। এরপর থেকে আমার মেয়েদের বিয়ের কথা না ভেবে তাদের কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় সেটা করবো স্যার। স্যার আমার ক্ষমা করুন স্যার।
আরে আরে কি করছেন, উঠুন।
স্যার, আমার চার চারটা মেয়ে, সমাজের কথা ভেবে ছোট বয়সে বিয়ে দিচ্ছিলাম, আমাকে ক্ষমা করবেন স্যার।
আর স্যার, আমি এরপর থেকে দেখবো কেউ যেন যৌতুক লোভে পড়ে যৌতুক নিয়ে ছেলের বিয়ে না দেয়।
স্যার, আমি আর 18 বছর নিচে ঘটকতালি করবো না স্যার।
আমরা জানি আপনারা সকলেই পিতামাতা,
সবসময় সন্তানের ভালো কথা ভাবেন।
দেখবেন তাদের ভবিষ্যতের কথা ভাবতে গিয়ে কোথাও ক্ষতি না হয়ে যায়।
মনে রাখবেন, ভারতের বাল্যবিবাহ নিষেধাজ্ঞা সংশোধনী বিল 2021 সালে পাস হয়েছে, যেখানে নারীদের সর্বনিম্ন বিয়ের বয়স 18 থেকে 21 বছরের প্রস্তাবনা রয়েছে।
তা না হলে এই সমাজে আমার মতো অনেক নীলুর জীবন ধ্বংস হয়ে যাবে।
আপনারা আপনাদের মেয়েদেরকে 18 বছরের নিচে বিয়ে দিলে আমার মতো আইনের হাতে ধরা খাবেন।
নিজেদের বাঁচতে দিন, নিজেদের জীবন গড়তে দিন।
নীলুদের বাঁচতে দিন, জীবন গড়তে দিন।
নমস্কার।
আমরাও আর 18 বছরের আগে বিয়ে দিব না। হ্যালো হ্যালো, এই পর্যন্ত এই নাটকটি। আপনাদের কাছে অনুরোধ, মেয়েদের পড়াশোনার দিকে খেয়াল রাখবেন। আমরা জানি আপনারা পিতামাতা, আপনারা যথেষ্ট আপনার সন্তানকে নিয়ে চিন্তিত, কিন্তু তাদের স্বপ্নেটা কি, তারা কি হতে চায় সেই দিকে খেয়াল রাখলে আমাদের ভারতবর্ষে ভবিষ্যৎ প্রজন্ম আরও অনেক দূর এগিয়ে যাবে। নমস্কার।